ওয়াও, দেখি তো আদ্রিত আজকে কি করছে?
ড্রয়িং করছি।
কি করছো আদ্রিত সোনা?
ড্রয়িং করছি।
কালার করছো, ড্রয়িং করছো?
ইয়েস।
ওহো, ওটা কি কালার করছো হাতে?
এটা রেড কালার।
Red colour. কি আঁকতেছো ওখানে? ওটা কি? এটার নাম কি?
ফ্ল্যাগ।
ফ্ল্যাগ, বাংলাদেশের হ্যাঁ ন্যাশনাল ফ্ল্যাগ না, জাতীয় পতাকা।
ফ্ল্যাগ। ইয়েস।
আর পাশে এটা কি?
এটা তো ম্যাঙ্গো।
এগুলো কে এঁকে দিয়েছে তোমাকে?
মাম্মি।
ওয়াও, তোমার মাম্মি আঁকতে পারে, কিন্তু এই ফ্ল্যাগের বৃত্তটা হাত দিয়ে আঁকানো হয়েছে তো এই জন্য একটু সাইড হয়ে গেছে, তাই না?
সব কিছু আছে।
মাঝখানে হবে, তাই না?
হুম।
কোনো সমস্যা নেই, পরেরটা আবার সুন্দর করে এঁকে দিব। মাম্মি এঁকে দিয়েছি আর তুমি রং করছো, তাই না?
হুম।
কালার করছো। এখন কি কালার করছো?
এখন একটু গ্রিন কালার করছি।
ফ্ল্যাগে কি কি কালার হয় বলো তো? ফ্ল্যাগ আঁকতে কি কি কালার লাগে?
Red and green.
Red and green. Wow, আউটলাইনের বাইরে যেন চলে না যায় কালার, সেটা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে?
তার
কিছুতেই আউটলাইনের বাইরে যাওয়া যাবে না।
আপনার বাই।
বৃত্তটা তো সুন্দরই লাল হয়েছে, টকটক করতেছে, তাই না?
হুম।
এখন দেখাচ্ছে কি বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বিটিভির মতন হয়ে গেছে। আর এই ম্যাঙ্গোতে রং করেছে কে? এগুলো কে কালার্স করেছে?
আমি আর এখানে একটু কালার করা হয়নি।
দেখো এই যে পাতাটা এঁকেছো না, পাতাটা কিন্তু কালার্সটা একটু বাইরে চলে গেছে আউটলাইনের। খেয়াল রাখতে হবে আউটলাইনের বাইরে যেন চলে না যায়। আচ্ছা তুমি কালার্স করতে থাকো, আমি পরে আবার দেখব।
এই যে, এই দেখো, এটা পেকে পেকে টস টস হয়ে গেছে।
এটা পেকে পেকে টসটসে হয়ে গেছে, তাই না? এটা পাকা ম্যাঙ্গো, কাঁচা আছে।
হ্যাঁ, এত কত কাঁচা আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি আঁকতে থাকো, পরে আবার দেখছি।
খাওয়া যায় না।
হ্যাঁ, রং করা শেষ হলে আবার দেখবো, ওকে?
হ্যাঁ, ওকে।
আদ্রিত ড্রয়িং করছে, ফ্ল্যাগ আঁকছে, বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ না, জাতীয় পতাকা।
এটা লাগলে।
লেখো লেখো লেখো, আঁকো আঁকো, সুন্দর করে আঁকো, কালার্স করো সুন্দর করে। ওরে বাবা, কালার করা শেষ হয়ে গেল নাকি?
হুম।
দেখি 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 কি এঁকেছো, কি এঁকেছো, দেখি দেখি কমপ্লিট হলো? বাম হাতটা সরাও একটু পাপা।
হুম। দুই।
ও মা, এক জায়গাতে বেশি মানে গাঢ় করে ফেলেছো, আর এক জায়গায় হালকা হালকা আছে। সমস্যা নেই, তুমি নতুন এঁকেছো, তোমারটা অনেক সুন্দর হয়েছে। আর ওটা কি এঁকেছো?
হুম।
এটা যে পাকাম, বাবা, রসে টস ডুম্বুর পাকাম।
হ্যাঁ, তাই তো বললাম।
হ্যাঁ, প্রতিদিন একটা করে ড্রয়িং করবা, হ্যাঁ? প্রতিদিন যে কোনো একটা কিছু আঁকবা, আঁকতে আঁকতে দেখবা তোমার আঁকা সুন্দর হবে, তাই না? এখন মা এঁকে দিয়েছি, সেগুলোতে কালার্স করেছো, পরবর্তীতে নিজে নিজে এঁকে কালার্স করবে, ওকে?
হুম।
তোমার ড্রয়িং করতে ভালো লাগে বাবা?
হুম, আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে ড্রয়িং করতে, তাই?
হুম।
বাই বাই বলে দাও।
Bye bye.
বলো আমার ড্রয়িং করা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, বলো।
কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
হ্যাঁ, কেমন হয়েছে তাই না? সবাই কমেন্ট বক্সে জানাবেন আদ্রিতর ম্যাঙ্গো অ্যান্ড ফ্ল্যাগ আঁকা কেমন হয়েছে, রং করা, সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এখন কি চুমা দিতে পারি নাই, ওটাকে চুমা দিতে পারি।
Bye bye, tata. এগুলো আজকে আদ্রিত নিজে নিজেই এঁকেছে। কোনটা রং করা বেশি সুন্দর হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ছোট মানুষ তো প্রথম দিন রং করেছে, তো একটু সাইডে চলে গেছে। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। Tata, bye bye.